কলকাতা বিশ্ববিদ্যালয় Bangla সাম্মানিক বা অনার্স সেম সিক্স দু হাজার চব্বিশ সাজেশন পত্র DSE A three paper. এই পেপারে আছে Bangla গোয়েন্দা সাহিত্য, কল্পবিজ্ঞান আশ্রয়ী রচনা এবং অলৌকিক কাহিনী। পুরোটাই শিশুদের পাঠ্য এবং এই সাহিত্যগুলি সমস্ত বয়সের মানুষদের মনোরঞ্জন করতে পারে। তো এই সাহিত্য অবশ্যই মূল পাঠ পড়ে থাকতে হবে এই পেপার লেখার জন্য। ছোট প্রশ্ন, বড় প্রশ্ন সব ক্ষেত্রেই যদি মূল টেক্সট পড়া থাকে কোনো নোটস পড়ার দরকার পড়বে না। নোটস পড়ে পরীক্ষা দিলে স্যার ম্যামেরা বুঝে যাবে, স্যার ম্যামরা ঠিক বুঝতে পারে। সেহেতু এই পেপারটা যারা টেক্সট মূল পাঠ অবশ্যই পড়ে রেখেছে তারা ছোট প্রশ্ন এবং যেখান থেকে খুশি প্রশ্ন দুক না কেন তারা পারবে। তবু আমরা কিছু প্রশ্ন দিচ্ছি সাজেশান। পূর্ণমান পঁয়ষট্টি, সময় তিন ঘন্টা। মডিউল ওয়ানে আছে সরুর কাঁটা অবলম্বনে সত্যান্বেষী ব্যোমকেশ বক্সীর ভূমিকা প্রত্যাশিত হয়েছে তা আলোচনা করো। অর্থাৎ এখানে ব্যোমকেশ বক্সীর চরিত্র লিখতে হবে। এই কাহিনীতে ব্যোমকেশ আছে, রহস্য আছে, খুন জখম আছে। তবু এটা রহস্য কাহিনী কিনা পাঠক পাঠিকা বিচার করবেন। মন্তব্যটির প্রেক্ষিতে সরুর কাঁটা রচনাটি বিশ্লেষণ করো। অর্থাৎ এখানে যে প্রশ্ন করছে প্রশ্নকর্তা ইউনিভার্সিটি, সে একদম ছাত্রছাত্রীর উপর ছেড়ে দিচ্ছে যে পাঠক পাঠিকা বিচার করবেন। অর্থাৎ তোমার পড়ে কি মনে হয়েছে তুমি সেটা লিখবে, সেটা বানান ঠিক, অবশ্যই বাক্য ঠিক, এবং কি মনে হয়েছে শুধু সেটা লিখবে এই এই ধরনের প্রশ্নতে, কারণ ছাত্রছাত্রীদের ওপর ছেড়ে দিয়েছে। সেহেতু তুমি যেটা লিখবে সেটাই হচ্ছে স্যার ম্যামেরা পড়বে, পড়ে সেটার তোমার মতামতটা জানতে চাইবে এবং তাতেই নাম্বার। এরপরের প্রশ্ন, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সরুর কাঁটা অবলম্বনে প্রবালগুপ্ত চরিত্রটির পরিচয় দাও। প্রবালগুপ্ত চরিত্র সম্পর্কে এবং সব চরিত্র সম্পর্কেই যে প্রশ্নই আসুক না কেন নিজের মতামতটা শেষে দেবে। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সজারুর কাঁটা অবলম্বনে দীপা চরিত্রটির বিশ্লেষণ করো। এছাড়া রহস্য কাহিনী হলেও শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সরুর কাঁটা প্রেম কাহিনী হিসেবেও সমান উপভোগ্য। কি বলছে এটি যারা পড়েছে তারা নিশ্চয়ই জানো যে এটি হচ্ছে একটি গোয়েন্দা গল্প। তার প্রতি মুহূর্তে মুহূর্তে এক ধরনের রহস্য আছে, কে খুন করেছে।
এই রহস্য উদ্ঘাটনের চেষ্টা হয়েছে। এর মধ্যেও এই সরুর কাঁটা উপন্যাসে প্রেম এসেছে। সেই প্রেম কাহিনী কীভাবে কীভাবে একটি রহস্য কাহিনী গোয়েন্দা গল্প হয়েও এই প্রেম কাহিনী হিসেবেও সমান উপভোগ্য হয়ে উঠেছে, তার মন্তব্যটি বিচার করতে হবে অবশ্যই নিজে। যারা নিজে পড়েছে তারা নিজেই বিচার করতে পারবে। মডিউল টু থেকে পাঠ্য গল্পগুলি অবলম্বনে প্রফেসর শঙ্কু চরিত্রের বৈশিষ্ট্য। দশ, প্রফেসর শঙ্কুর গল্পগুলি রোমাঞ্চকর অভিযানের কাহিনী হিসেবে আকর্ষক। যে কোনো দুটি পাঠ্য গল্প অবলম্বনে বিষয়টি আল ব্যাখ্যা করো। প্রফেসর শঙ্কু প্রথম অভিযান কাহিনী হিসেবে ব্যোমযাত্রীর ডায়েরি গল্পে শঙ্কুর মহাকাশযাত্রার অভিজ্ঞতা। এছাড়া পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত সমস্ত গল্পগুলির মূল পাঠ পড়ে রাখতে হবে দশ, পাঁচ এবং একের জন্য। প্রফেসর শঙ্কু ম্যাকাও, প্রফেসর শঙ্কু আদিম মানব, প্রফেসর শঙ্কু মহাকাশের দূত, প্রফেসর শঙ্কু গোলক রহস্য, প্রফেসর শঙ্কু রবু, অর্থাৎ সিলেবাসে যা আছে। এছাড়া মডিউল তিন, সব ভুতুড়ে গল্পগুলোর গুলির সম্পদ হলো মানবিক আবেদন। লক্ষ্মী ও বাপের ভিটে গল্প দুটি অবলম্বনে বিষয়টি আলোচনা করো। এছাড়া লীলা মজুমদারের সব ভুতুড়ে গল্প সংকলনের প্রতিটি গল্পে উপস্থিত ভূত বা অশরীরীরা সবাই উপকারী বা বন্ধুভূত। তোমার পাঠ্য কয়েকটি গল্প অবলম্বনে প্রসঙ্গটি বিশদে আলোচনা করো। অবশ্যই সেই গল্পে ভূত যেন মানুষদের উপকার করে থাকে সেই রকম গল্পগুলো চুজ করতে হবে, নিতে হবে, সেই গল্প নিয়ে আলোচনা করতে হবে। ওই দিদির বন্ধুরা ও বাপের ভিটে গল্প দুটি অবলম্বনে স্নেহপরায়ণ বাঙালি মহিলা চরিত্র নির্মাণে লীলা মজুমদারের কৃতিত্ব বিচার করো। এছাড়া সব ভূতের গল্প গ্রন্থের গল্পগুলি ভূতের গল্প হলেও ভূতের তথাকথিত বিভৎস চেহারা এখানে হাজির হয় না। যারা গল্পগুলি পড়েছে তারা নিশ্চয়ই জানো এখানে ভূতের গল্প বা অলৌকিক কাহিনী হলেও এখানে ভূত যা আমরা সবাই ধারণা করে থাকি সেই অর্থে ভূতের এখানে চেহারা নেই, অর্থাৎ তারা উপকারী ভূত। ওই একই জিনিসই কিন্তু এখানে উল্টে দিয়েছে। ঠিক আছে, এরপরে প্রশ্ন, সব ভূতের গল্পগুলির সমস্ত মূল পাঠ পড়া বাধ্যতামূলক। অন্তত প্রথম কুড়িটি গল্পের মূল পাঠ পড়বে ও বাকি গল্পগুলির বিষয় ও চরিত্র জেনে রেখো। এইটা খুব জিনিস গুরুত্বপূর্ণ, এটা কোনো প্রশ্ন নয়, এটা তোমাদের নির্দেশ দেওয়া হচ্ছে। সব ভুতুড়ে গল্পগুলির গল্প সমস্ত গল্প মূল পাঠ পড়া বাধ্যতামূলক। অন্তত প্রথম কুড়িটি গল্পের মূল পাঠ পড়বে, অবশ্য বিষয়বস্তু জেনে রাখবে যে এখনও পড়েনি আর কদিন বাকি পরীক্ষা। সেহেতু যারা এখনও পর্যন্ত পড়েনি প্রথম দিকের পাঁচটা অন্তত পড়ার চেষ্টা করবে, এবং যারা পড়ে ফেলেছে তারা কুড়ি পর্যন্ত যাও, প্রথম কুড়িটা গল্প পর্যন্ত। এছাড়া বাদবাকিগুলোর বিষয়বস্তু জানবে এবং চরিত্র, তার একটি চরিত্র এবং সেই গল্পে বিষয়বস্তুটা এক লাইনে বা দু লাইনে কী আছে গল্পে এরকমভাবে জেনে রাখবে। মোট যা সিলেবাসে সবকটা কুড়িটার পর থেকে বিষয়বস্তু, চরিত্র এবং কুড়িটা পর্যন্ত চরিত্র এবং সমস্ত কিছু বিষয়বস্তু সব জেনে রাখবে, তাহলেই হবে। এই ছিল তোমাদের সাজেশান। এর সাজেশান কিছু হয় না, যে গল্পগুলি পড়ে থাকে সে সমস্ত কিছু লিখতে পারবে। এক, পাঁচ, দশ।